Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus round glass Punjab F C Durand কাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচটি নিয়ে। ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে দুটো টিমকে নিয়ে আলোচনা করব। মোহনবাগান সুপার জায়ান্ট এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে। এই ম্যাচে মোহনবাগানে কিন্তু বড় সড়ো চমক থাকছে। পাঞ্জাবকে হারিয়ে কিন্তু কোয়ার্টার ফাইনাল জিততে চাইবে মোহনবাগান সুপার জায়ান্ট। সেই অনুযায়ী কেমন দল গুছিয়ে নিচ্ছে Mohunbagan super giant head coach Molina, সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো প্রথমত বলে দিই, এই ম্যাচটি round glass Punjab F C versus Mohunbagan super giant ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে কিন্তু তেইশে আগস্ট বিকেল চারটে থেকে জিআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্স জামশেদপুরে। এই ম্যাচটা কিন্তু কলকাতায় নয় বা পাঞ্জাব এফসির হোম গ্রাউন্ডেও নয়, এই ম্যাচটি হতে চলেছে জামশেদপুর এফসির হোম গ্রাউন্ডে জিআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সে। আর এই ম্যাচের লাইভ তোমরা Sony sports ten two H D চ্যানেলে দেখতে পারবে, মোবাইলে জিও টিভিতে তোমরা একদম ফ্রিতে দেখতে পারবে। বাকি যদি দুটো টিমকে নিয়ে কথা বলা যায়, পাঞ্জাব এফসির নতুন হেড কোচ আসার পরে কিন্তু দুর্দান্ত খেলতে শুরু করেছে। ডুরান্ড কাপে তারা তিনটে ম্যাচ খেলেছে, সেখানে দুটো জিতেছে, একটা ড্র করেছে, টোটাল সাতটা গোল করেছে এই ডুরান্ড কাপে। তবে লুকা মাজদেন কিন্তু অনবদ্য খেলছে এবারে ফিরে আসার পরে। তাকে কিন্তু পাঞ্জাব এফসি ছেড়ে দিয়েছিল এবং পরে আবারও রিসাইন করেছে তাকে এবং দুর্দান্ত খেলছে, অলরেডি তিনটে গোলও করে দিয়েছে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির হয়ে ডুরান্ড কাপে। বাকি তাদের যে নতুন একজন স্ট্রাইকার এসেছে, এই মুহূর্তে নামটা ঠিক মনে আসছে না, তিনিও কিন্তু দুটো গোল করে দিয়েছে। বলতে গেলে কিন্তু পাঞ্জাব এফসির অ্যাটাকিং ফোর্স খুবই ভালো রয়েছে, বর্তমান সময়ে ছন্দে রয়েছে, পাঁচটা গোল কিন্তু করেছে তাদের দুজন স্ট্রাইকার মিলে। তো সেই জায়গায় মোহনবাগানকে নিয়ে যদি কথা বলা যায়, মোহনবাগানেও কিন্তু অনবদ্য খেলে যাচ্ছে লিস্টন কোলাসো, জেসন কামিংস, এছাড়াও কিন্তু সাহাল আব্দুল সামাদ, এই তিনজনে কিন্তু অনবদ্য নজর কেড়েছে লাস্ট ম্যাচটাতে। তবে ডার্বি ম্যাচ তো ক্যান্সেল হয়ে গিয়েছে। লাস্ট ম্যাচে যে সমস্ত প্লেয়ারগুলো নেমেছিল বেশিরভাগ প্লেয়ার কিন্তু খুবই ভালো খেলেছে। অনিরুদ্ধ থাপা গোল পেয়েছে, গ্রেগ স্টুয়ার্ট গোল পেয়েছে, লিস্টন কোলাসো গোল পেয়েছে, জেসন কামিংস জোড়া গোল পেয়েছে। সব দিক দিয়ে মিলিয়ে কিন্তু মোহনবাগানের অ্যাটাকিং ফোর্সটাও বেশ ভালো রকম ছন্দে রয়েছে, যেমনটা লাগলো একটা ম্যাচ দেখে। তবে আশা করা যায় এই ম্যাচে আরও ভালো আক্রমণাত্মক ফুটবল খেলতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট, যেহেতু দিমিত্রি পেত্রাতোস, জেমি ম্যাকলারেন এই ম্যাচে থাকছে।
ম্যাকলারেন প্রথম থেকে স্টার্ট না করলেও তাকে কিন্তু অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আমরা এই ম্যাচে দেখতে চলেছি। বাকি যদি কথা বলা যায় মোহনবাগানের ডুরান্ড কাপের যাত্রা নিয়ে, প্রথম ম্যাচটাতে সেভাবে কোনো সিনিয়র প্লেয়ার খেলেনি, খুবই কম সংখ্যক প্লেয়ার ছিল যেখানে senior player Ashis Rai, Glenn Martins এবং বিদেশিদের মধ্যে একমাত্র বিদেশি হিসাবে যোগ দিয়েছিলেন টম আলড্রেড এবং তিনি সেই ম্যাচে শুরুও করেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই ম্যাচটাও কিন্তু মোহনবাগান জিতেছিল ডাউনটাউন হিরোজের সঙ্গে এক শূন্য গোলে, একমাত্র গোলটি করেছিল সুহেল ভাট। এবং পরে তারা পুরোপুরি সিনিয়র টিম নিয়ে খেলতে নামে মলিনার আন্ডারে, সেই ম্যাচটাতে কিন্তু মোহনবাগান আগুন ঝরিয়েছিল, ছয় শূন্য গোলে জিতেছিল সেই ম্যাচটা ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে। অনবদ্য পারফরমেন্স করেছিল মোহনবাগান সুপার জায়ান্ট সেই ম্যাচে, ছটা গোল কিন্তু আমরা দেখেছিলাম সেই ম্যাচে। বাকি পাঞ্জাব এফসিকে নিয়ে যদি কথা বলা যায়, পাঞ্জাব এফসি কিন্তু কেরালার এগেনস্টে এক এক গোলে ড্র করেছিল এবং Mumbai City F C, C I S F Protector এই দুটো ক্লাবকে কিন্তু পাঞ্জাব এফসি হারিয়েছিল। তো অবশ্যই পাঞ্জাব এফসি ভালো রকম ছন্দে রয়েছে, তবে মোহনবাগানকে কিন্তু অবশ্যই সামলে খেলতে হবে। এই ম্যাচটা অবশ্যই জিততে হবে মোহনবাগান সুপার জায়ান্টকে, যদি তাদেরকে গতবারের মতো ডুরান্ড কাপে চ্যাম্পিয়ন হতে হয়। গত মরশুমে কিন্তু অনবদ্য পারফরমেন্স করে জুয়ান ফেরান্ডোর তত্ত্বাবধানে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। তবে এবারে চ্যাম্পিয়ন কোচ মলিনার হাত ধরে কি মোহনবাগান পারবে ডুরান্ড কাপের চ্যাম্পিয়ন হতে, সেটা কিন্তু দেখার একটা বড় বিষয় থাকবে অবশ্যই। তবে লাস্ট ম্যাচে যেভাবে পারফরমেন্স করেছে মোহনবাগান পুরো টিম, সেই অনুমানে যদি পারফরমেন্স করতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট, মেবি এই ম্যাচে কিন্তু খুবই ভালো একটা ফলাফল আসতে চলেছে। তো যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্ট এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, মোহনবাগান সুপার জায়ান্টের head coach Jose Francisco Molina last ম্যাচে যে ফরমেশনটাই খেলিয়েছিল থ্রি ফাইভ টু, এই ফরমেশনে কিন্তু মেনলি যেতে পারে প্রথম থেকে, পরে কিন্তু ফরমেশন পরিবর্তনও হতে পারে, ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনেও যেতে পারে, ফোর থ্রি থ্রি এই ফরমেশনেও যেতে পারে, সেটা কিন্তু হাফ টাইমের পরে কিন্তু হতে পারে। তবে প্রথম থেকে থ্রি ফাইভ টু এই ফরমেশনে যেতে পারে কোচ জোস ফ্রান্সিসকো মলিনা। আর থ্রি ফাইভ টু ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম: গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট সেন্টার ব্যাকে শুভাশিস বোস, রাইট সেন্টার ব্যাকে দীপক তাংড়ি অথবা দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু বিশ্বাস তিনি কিন্তু নিজেকে ফিট করে তুলছেন, দলের সঙ্গে খুব ভালোভাবে অনুশীলন করছে। তবে হয়তো প্রথম থেকে আমরা দীপক তাংড়িকে দেখতে পারি, পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আমরা দীপেন্দু বিশ্বাসকে খেলতে দেখতে পারি। আর একজন প্রপার সেন্টার ব্যাকে টম আলড্রেড, যেহেতু টম আলড্রেড ডুরান্ড কাপের বাকি যে দুটো ম্যাচ ছিল সেখানে প্রথম থেকে স্টার্ট করেছিল এবং ভালো রকম পারফরমেন্স করেছেন তিনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে পাঞ্জাবের তো সেই জায়গায় দাঁড়িয়ে পাঞ্জাবের এগেনস্টেও কিন্তু টম আলড্রেড তিনি প্রথম থেকে শুরু করতে চলেছেন। আর পাঁচজন মিডফিল্ডারে লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো, লাস্ট ম্যাচে আগুন ঝরিয়েছে লিস্টন কোলাসো, একটা গোল করেছে, অনবদ্য পারফরমেন্স করেছে। রাইট উইঙ্গারে মনবীর সিং, যদিও মনবীর সিংকে একটু যদিও মানবীর সিংকে একটু অফ কালার লেগেছে, তবে খুব দ্রুত তিনি কামব্যাক করবে এটাই আমরা আশা করব। একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে আপুইয়া, দুজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ এবং গ্রেগ স্টুয়ার্ট। পাঁচজন মিডফিল্ডারে ঠিক এমনই থাকবে Liston Colaco, Sahal Abdul Samad, Apuia, Greg Stewart, Manvir Singh. আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। এই কম্বিনেশনটাই কিন্তু আমরা পাঞ্জাব এফসির এগেনস্টে দেখতে চলেছি, এই যুগলবন্দিকেই আমরা দেখব। সাথে গ্রেগ স্টুয়ার্ট তো অবশ্যই থাকছে, সাহালও থাকছে, তো একটা ভালো রকম কম্বিনেশন কিন্তু এই ম্যাচে থাকছে। তো তোমাদের কেমন লাগছে এই লাইন আপটা অবশ্যই কমেন্টে জানিও। এই লাইন আপ নিয়ে কি মোহনবাগান জিততে পারে পাঞ্জাব এফসির এগেনস্টে? ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল কি জিততে পারবে মোহনবাগান এই লাইন আপ নিয়ে? অবশ্যই কমেন্টে জানিও। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট সেন্টার ব্যাকে শুভাশিস বোস, রাইট সেন্টার ব্যাকে দীপক তাংড়ি, একজন প্রপার সেন্টার ব্যাকে টম আলড্রেড, পাঁচজন মিডফিল্ডারে লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো, রাইট উইঙ্গারে মানবীর সিং, একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া, দুজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট, আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। এই লাইন আপ নিয়েই কিন্তু তেইশ তারিখে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পাঞ্জাবের এগেনস্টে মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নামবে। তো এই ছিল আজকের ভিডিও, মোহনবাগান সুপার জায়ান্টের ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে কেমন লাইন আপ হতে পারে, কোন ফরমেশনে যেতে পারে, সব কিছু ডিটেলসে জানিয়ে দিলাম। আর তোমাদের মতে মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.